এই ভালো করে যা, উল্টো পড়ে আসছে। তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং আজকে কি করতে এসেছি আমরা?
মাছ মাছের Barbecue, Barbecue.
মাছের মাছের Barbecue.
তো বন্ধুরা আজকে আমরা মাছের Barbecue করব। মাছের Barbecue তো মাছ পুড়িয়ে সেটা খাওয়া হবে। এই দেখো আমরা কাঠ বাট সব নিয়ে এসেছি, কাঠ নিয়ে এসেছি, মাছও নিয়ে এসেছি। এই মাছটা বের করে শিগগিরই বল,
বন্ধুরা, আমরা আজকে মাছের Barbecue করে খাবো। মাছগুলো এখনো জ্যান্ত আছে, পুকুর থেকে ধরে আনা এক্ষুনি।
এদিকে তাকে বল, ক্যামেরা দে।
আমরা আজকে চারজনা এসেছি, গৌতম, সীতম আর দাদা আর আমি।
আর না পারলে আমাকে বলবে, ঠিক আছে? করতে পারছি না?
কে?
বিজয় বিজয়।
হুম, ছবিটা ভালো করে
তো বন্ধুরা দেখতে আমার এখন দুই ভাই মাছ পরিষ্কার করছে, আর আমি চলো এখন আমি আগুনটা ধরিয়ে নেবো।
নিয়ে আমাদের মাছ পরিষ্কার করা হয়ে গেছে। আমি আর গৌতম পরিষ্কার করেছি। দাদা মাছগুলোকে হালকা হালকা করে চিড়ে নেবে, মশলা মাখিয়ে আগুনে সেকা হবে।
আগুনে শেখা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন মাছগুলো হালকা হালকা করে পিঠগুলো চিড়ে দেবো, তারপরে মশলা মাখিয়ে আগুনে শেখা হবে। তো এখন চিড়ে নিই।
এই দেখ, আমার
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাছের ওপরটা হালকা হালকা করে কেটে নিচ্ছি, যাতে মশলাগুলো এর মধ্যে ঢোকে, কাটাগুলোর মধ্যে। তো এখন চলো মশলা তৈরি করে নেবো। এই মশলা কৌটোটা কোথায় রেখেছিস?
তো বন্ধুরা এখন আমরা মশলা তৈরি করবো। আর বাড়ির থেকে আদা রসুন পেস্ট বেটে নিয়ে এসেছিলাম, এই দেখো। তো চলো এখন মশলাগুলো মিক্স করে নিই। যা ডিমটা আনতে আনতে ফেটে গেছে তো হারা।
হুম,
তো বন্ধুরা এই দেখো ডিম এনেছিলাম বাড়ির থেকে, তো ফেটে গেছে। তো এখন এই ডিম দেবো, ডিম দিয়ে নিলাম। এটা ছুরি দে, কি কর নাড়া দে, ছুরিটা কই?
ডিম দিতে হবে তুই জানিস দাদা?
জিরে, তো বন্ধুরা হালকা হালকা করে এখন মাছের ওপরটা দিয়ে দিই, দুপাশে চারিপাশে মাখাতে হবে ভালো করে। আর কি সুন্দর কালার হয়েছে বল, এ তো হলুদ দিয়েছিলাম না।
হুম,
আর বন্ধুরা এই প্রথমবার কিন্তু আমরা এই কি করছি, এটা প্রথমবার
মাছের কিউব কিউব
প্রথম। তো বন্ধুরা এই প্রথমবার কিন্তু আমরা এই মাছের Barbecue করছি, এই প্রথমবার।
মাছের
কষ্ট মাখাতে হবে,
মাথাগুলো তুলে নিলে হবে।
কষ্ট উল্টাতে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেবো। তো বন্ধুরা আমরা মশলা মাখিয়ে মাছটাকে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তো এখন হয়ে গেছে। তো আগুনও আমাদের ধরানো হয়ে গেছে, এই দেখো আগুন জ্বলছে। এখন মাছগুলো এখানে দেবো। তো বন্ধুরা এই দেখো মাছগুলো এখন দিয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাছগুলো এখন আগুনের উপরে দিয়ে দিয়েছি, হালকা হালকা করে আগুনের তাপে মাছগুলো সিদ্ধ হবে।
ইস তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলতে চাকু কই?
এটা জালি হলে জালি,
জাল জাল
হুম জাল হলে তাহলে ঠিক হতো, বুঝছিস?
জাল দিয়ে করেছি তো এগুলো।
জালি জালি দিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখন fish fry আগুনের উপরে শেখা হচ্ছে, আর আমার দুই ভাই দেখতে পাচ্ছ এখন শশা ছিলছে। এইদিকে তোমাদেরকে দেখাচ্ছে আমাদের fish fry কিরমভাবে তৈরি হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইদিকে আমাদের fish fry এখন আগুনের উপরে শেখা হচ্ছে, আর এইদিকে আমাদের দুই দুই ভাই এখন শশা কাটছে, আর ছোট ভাই এই বাচ্চা পোকা কি করছে?
খাচ্ছ?
এই কি করছি? শশা খাচ্ছি। এই দুটো শশা নিয়ে এসেছিলাম কিন্তু। আর দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি আজকে দেখো, দেখতে পাচ্ছ আমরা ঘেরিতে এসেছি, আর এদিকে আমাদের গ্রাম। আচ্ছা আজকের আমরা যে জায়গাটায় এসেছি একটা ঘেরির মাঝখানে, আমাদেরই ঘেরি, তো ঘেরির মাথায় এসেছি। এইদিকে একটা নিম গাছের নিচে। তো এই জায়গায় আজকের আমরা fish fry করছি। কি করছি আমরা?
Fish fry.
হ্যাঁ, তো fish fry খাবো আমরা, ফার্স্ট টাইম এই fish fry খাবো। এই দেখো এখন আগুনের উপরে মাছ শেখা হচ্ছে, শেখা হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
যেসব ভাই বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আমরা এ কারণে লাইক করতে বলি, আমরা মোটিভেশন পাই।
আর বন্ধুরা এই দেখো কিছু নিয়ে আসিনি বলে বাখারে ভেঙে নিয়েছি। তো বন্ধুরা এখন মাছগুলো এখন উল্টে পাল্টে নেবো, অনেকক্ষণ থেকে সিদ্ধ হচ্ছে আগুনের উপরে, তাও হালকা হালকা পুড়ে গেছে। প্রথমবার করছি, কেমন হবে তা জানি না, তাও খেয়ে নেবো, তাই তো?
হ্যাঁ।
খেয়ে নিবি তো?
হুম।
পোড়া হলেও কিন্তু খেতে হবে কিন্তু।
হ্যাঁ।
আর বন্ধুরা এই মাছ fish fry করতে গেলে একটু হালকা আগুন লাগে, কিন্তু আমরা আগুন দাও দাও করে জ্বলছিল আর সেই সময় মাছগুলো দিয়েছি, সেই জন্য একটু পুড়ে গেছে হালকা হালকা না অনেকটাই পুড়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো মাছগুলো পুড়ে গেছে, কেননা আমরা যখন আগুন দাও দাও করে জ্বলছিল সেই সময় মাছগুলো দিয়েছি, সেই জন্য একটু পুড়ে গেছে। প্রথমবার করছি, এটা তো পুড়বেই। তো এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দু পাঁচ মিনিট রাখবো তারপরে নামিয়ে নেবো। যেহেতু প্রথমবার করছি তো সেই জন্য একটু সিদ্ধ বেশি করে করে নিচ্ছি। তো বন্ধুরা প্রথমবার আমার fish fry করছি, কেমন হবে তা জানি না, কিন্তু একটু বেশি পুড়ে গেছে, কেন প্রথমবার করছি সেই জন্য বেশি করে সিদ্ধটা করে নিচ্ছি যাতে আমরা খেতে পারি। এক কাঁচা থাকলে খাবি তো তোরা?
হ্যাঁ।
কাঁচা থাকলে খাবি তো সত্যি সত্যি?
হ্যাঁ।
তো বন্ধুরা ভাইরা বলছে কাঁচা থাকলে তাও খেয়ে নেবে, কেন সবাই আর কি কী বলবো, এত আনন্দই যে প্রথমবার fish fry খাবে, খুব মজা হচ্ছে। কিন্তু এখন দেখার বিষয়ে খেয়ে দেখতে হবে কেমন লাগে, আমরা তো কোনো সময় খাইনি, তাই তো? কোনো সময় খাইনি তো।
না।
তো বন্ধুরা এখন আমাদের fish fry হোক, হয়ে যাক, তারপর আমার খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের fish fry পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন আর নামিয়ে নেবো, কেননা অনেকটাই পুড়ে গেছে। তো এখন নামিয়ে নিই ফিশ ফ্রাইগুলো। আর এই দেখো কিছু চিমটে ফিমটে কিছু নিয়ে আসিনি বলে দুটো বাগার দিয়ে এখন fish fry নামাচ্ছি।
এটা বেশি পুড়ে গেছে একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন fish fry আগুন থেকে নামানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে ডেকোরেশন করে নেবো। তো ডেকোরেশনের জন্য আমরা কি নিয়ে এসেছি?
শসা আর পেঁয়াজ।
তো বন্ধুরা ডেকোরেশনের জন্য আমরা পেঁয়াজ আর শসা নিয়ে এসেছি। এই সস নিয়ে এসেছিলাম তো, কই বার কর।
আছে দেখ
সস।
তো বন্ধুরা এই দেখো সব কিছু আমরা নিয়ে এসেছি। দেখ কই আর কোথায় রেখেছিস? খোঁজ আছে তো,
হ্যাঁ,
আর একটা কই
আর এই লঙ্কা এনেছি,
লঙ্কাও দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা সব কিছু এখন নিয়ে এসেছি, তো চলো এখন ডেকোরেশন করে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বিজয় ভাই আর গৌতম ভাই এখন fish fry থালাটা চারিপাশটা সাজিয়ে দিচ্ছে পেঁয়াজ আর শসা দিয়ে। এই আর কি কি আছে পেঁয়াজ আর শসা ছাড়া?
অনেক কিছু।
সস।
আর ওরকম করে
কেটে গেছে।
ঝাল বলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখন fish fry ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমার দুই ভাই এখন সাজিয়েছে আর আমাদের ছোট ভাই সাহায্য করে দিয়েছে। তো বন্ধুরা এখন আমরা ট্রাই করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, না খাওয়া আরম্ভ কর। আর কেমন হয়েছে বলবে, ঠিক আছে বন্ধুদেরকে। তো বন্ধুরা আমরা এখন fish fry খাচ্ছি আর সবাই খুব মজা করে খাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমবার করেছি, খুব সুন্দর হয়েছে আর সিদ্ধ ভালো হয়েছে। এই সিদ্ধ হয়েছে না ভালো?
হ্যাঁ
আমার পেঁয়াজ একটা খেতে এ ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঝগড়া করবি না, সবাই অল্প অল্প খা। তো বন্ধুরা দেখতে যে আমরা এখন খেতে বসে গেছি। প্রথমবার fish fry করেছি আর একটু পুড়ে গেছে বল।
হুম
এই একদিন আমরা এ করবো চিকেন, চিকেন মাংসর, মাংসর হ্যাঁ মাংস করবি তো?
হুম হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ এই মাংস করবি তো? এ বাচ্চা বাবু কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে?
হ্যাঁ
কই খা দেখি। তো বন্ধুরা আমার ছোটো ভাই বলছে হেভি হয়েছে। আর এদিকে আমরা fish fry করেছিলাম কিন্তু একটু পুড়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাচ্ছি। এখন দেখি আমাদের বিজয়কে জিজ্ঞাসা করে দেখি। এ বিজয় কেমন হয়েছে রে?
হেভি হয়েছে।
প্রথমবার খাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখি পোকো তো গাপ গাপ করে খাচ্ছে। বল তুই বল কিরম হয়েছে fish fry?
হেভি আছে।
খা তুই খা, খা।
হুম,
চান করা গেছে?
সেইটাই বল, সেইটাই না পোকা।
হুম হুম
আরেকদিন আর বলো মাংস আনবো, মাংস,
হুম হুম
ঠিক আছে তো? বড় মাংস আনবো, দু কিলো দু কিলো মাংস আনবো। আরে দেখো বন্ধুরা, আমাদের বিজয় ভাই দেখো মাছের মাথা চিবিয়ে খাচ্ছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো দু হাত দিয়ে খাচ্ছে, দু হাত দিয়ে। এই বাচ্চা মুখে খায় না, বিশাল টেস্টি হয়েছে তাই তো?
হুম
খুব সুন্দর হয়েছে,
হুম ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম
আবার চো কাদের ঘেরি শুকনো হচ্ছে সেখান থেকে মাছ ধরে নিয়ে আসি, চো। কাদের শুকনো হচ্ছে, ওই পাশে শুকনো হচ্ছে। তো বন্ধুরা পাশে গিয়ে মাছ আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, তো ভালো হয়েছে বলছে। তাই বলছি মাছ তো ধরে নিয়ে আসি, বলছে পাশে গিয়ে শুকনো হচ্ছে, চলো মাছ ধরে নিয়ে আসি। আর বন্ধুরা এই দেখো একদম দুটো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম, বড় বড়, প্রায় এক কিলো ধাক্কায় দুটো মাছ। এই দেখো একদম আমরা চারজনে মিলে খেয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। এই দেখো শুধু কাঁটা পড়েছে, কাঁটা তো ছাড়ছে না আমার ভাইরা, সব চিবিয়ে খেয়ে নিচ্ছে। সে তোরা চিবিয়ে খেয়ে নিচ্ছি নাকি?
কি
এই দেখো বন্ধুরা, তা কাঁটা টাটা সব চিবিয়ে খেয়ে নিচ্ছে, এত টেস্ট হয়েছে। তারও প্রথমবার করলাম, কত কি মশলা লাগে কিন্তু আমাদের সেটা তো জানা ছিল না। আমরা এমনি প্র্যাকটিক্যাল লোকের ভিডিওতে দেখেছি মশলা রেডি রেডিমেড তৈরি করা থাকে, সেইগুলো দিয়ে বানাই। সেটাই দেখে আমাদের আমাদের ইচ্ছে হলো যে আমরা একদিন বানিয়ে খাবো, কিন্তু কীভাবে বানাতে সেটা তো জানি না, তাও করেছি। কিন্তু আমার ভাইরা বলছে খুব সুন্দর হয়েছে। এই দেখো এখন শুধু কাঁটাই পড়ে রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
মাছের ঠুং লাগিয়ে খেয়েছে।
সেইটাই বল।
হুম মাছের মাংস দেখ, মাংস
হ্যাঁ একটা করে দে, ওরা একটু দিয়ে দে, ভাগ করে লে, ভাগ করে খা। এ গো কাঁটা খাচ্ছি বাচ্চা বাবু, আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছে, আমাদের বাচ্চা বাবু দেখো কাঁটা খাচ্ছে এখন, দেখতে পাচ্ছে? এই দেখো, এ বাচ্চা বাবু আবার খাবি? হ্যাঁ তোদের খেতে মাছ ধরতে যাবো? ঠিক আছে আজকে জাল নিয়ে আসো বলো, তোদের খেতে মাছ ধরবো কিন্তু। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এখনও পর্যন্ত যেসব ভাই বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর এদিকে সব বেডিংপত্র আমরা গুছিয়ে নিয়েছি, এদিকে আমার ভাই কাঁধে নিয়েছে, আর একটা ব্যাগ নিয়েছিলাম তো এটাও নিয়ে যাচ্ছি। চ বাড়ি চ।